আমি পারছি না, এই রকম ভাবে সংসারই চালানো যায় না। আমার ছয় ছয় পুত্র রয়েছে, কিন্তু আমার 3 দিন অনাহারে অনিদ্রায় শীর্ণ কায় জীর্ণ দেহ নিয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, না খেতে পেয়ে পেয়ে। মাগুনে বেরোচ্ছি, কোনোদিন জুটছে কোনোদিন জুটছে না। এইরকম ভাবে কি আর সংসার চালানো যায় না? এই বয়সে আর আমি পারবো না। ওগো দয়াময় নিষ্ঠুর ভগবান, জাতির শ্রেষ্ঠ বর্ণের শ্রেষ্ঠ করলে ঠাকুর, তবে কেন কেন এত দরিদ্রতা সীমার নিচে? কিন্তু না, আমি হল ছাড়বো না, আমি হল ছাড়বো না। রাজা যজ্ঞ করেছে নরমেধ যজ্ঞ, আমার তো ছয় ছয় পুত্র রয়েছে। আমি বুঝিয়ে সুঝিয়ে যদি এক পুত্রকে পাঠাতে পারি সেই যজ্ঞ পূর্ণাহুতি দেওয়ার জন্য, তাহলে শেষ জীবনে মৃত্যুর সঙ্গে লড়াই লোক করছে আমার গিন্নি। শেষ জীবনে দুমুঠো অন্নর জন্য সে মারা যাবে না, আমিও শেষ জীবনে আনন্দ ভরে পেট পুরে দুটি খেতে পাবো। আমি ডেকে নেবো, আমি ডেকে নেবো আমার সন্তানদের। কোথায় কোথায় রে পুত্র গো? তোরা করি আয় বাবা, আয় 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 কুটিরে শোনো। তাই পিতৃ আজ্ঞা পালন করার জন্য সদানন্দ ব্রাহ্মণের পঞ্চম সন্তান করেছে আগমন। ও তোর কি যে মনের আশা? কি হলো কি হলো? ও তুই খুলে ও তোমার কি যে মনের আশা? ও তুমি খুলে মারে, কেঁদে কেঁদে মরি গো প্রিয় তোমার তরে, কেঁদে কেঁদে মরি গো প্রিয় তোমার তরে।
সঙ্গে সঙ্গে আগমন করেছে সদানন্দ ব্রাহ্মণের পঞ্চম সন্তান। আর এই পঞ্চম সন্তানের ভূমিকায় নৃত্য পরিবেশন করে সকলের মনে আনন্দের শিহরণ জাগিয়ে তুলবে। এরা হলো কুষ্টাই শিবদুর্গা মহিলা ছৌ নৃত্য পার্টির বিশিষ্টতম বিশিষ্টতম ছৌ নৃত্য শিল্পীরা। এরা হলো রুমা মাহাতো, সপ্তমী মাহাতো, সুতপা মাহাতো, অম্পা মাহাতো ও শান্তমণি মাহাতো।
তোমার কি যে মনের আশা, তুমি খুলে বলো মনের আশা, তুমি খুলে বলো মনে, কেঁদে কেঁদে মরি গো কি হলো তোমার তরে, কেঁদে কেঁদে মরি গো কি হলো তোমার তরে। তোমার কি যে মনের আশা, তুমি খুলে বলো মনে, কেঁদে কেঁদে মরি গো কি তোমার তরে, কেঁদে কেঁদে মরি গো কি তোমার তরে। একটা চিঠি দিলাম লিখে মনের কথায় আজ তোমাকে প্রথম শুনে তো দেখিনি। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না। দিলাম লিখে মনের কথায় আজ তোমাকে প্রথম শুনে তো দেখি। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না। চিঠি পড়ে তুমি দিও না ফেলে, তোমায় ভালোবেসে। চিঠি পড়ে তুমি দিও না ফেলে, এখন তো যাব ভালোবেসে। জানে না ও মন মানে না, মানে না ও মন মানে না।
আরে বাবা।
বাঁচে গেল মিনার মায়ের মান গো, যেমন কলেজের মাতা, যেমন কলেজের মাতান গো, যেমন কলেজের মাতান গো, বাঁচে গেল মিনার মায়ের মান, বাঁচে গেল মিনার মায়ের মান, মায়ের মান গো, বাঁচে গেল মিনার মায়ের মান। যেমন
বলো বলো পিতা, বলো কি জন্য আমাদের ডেকেছো, বলো বলো পিতা। আর কেনই তো ওই মলিন বলো। শোন বাবা, শোন রে, আমি যে জন্য তোরাকে ডেকেছি, আমি বলতে চাইছি দেখ, এই বয়সে আমি প্রতিদিন মাগনে বেরোচ্ছি, কোনদিন ঢুকছে কোনদিন ঢুকছে না। আজ 3 দিন অনাহারে তোদের মা শীর্ণকায় জীর্ণ দেহ নিয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, শুধু না খেতে পেয়ে পেয়ে। বাবা গো, খুলে বলো, খুলে বলো বাবা, কি বলতে চাইছো? কেন আজকে এই প্রশ্ন করছো? কোনদিনই তো এই কথা বলো না বাবা, আমি কোনোদিনই তোদেরকে এই কথা বলি না। তোরা ছয় ছয় পুত্র রয়েছিস আমার, তবু এত কেন আমরা দারিদ্রতা সীমার নিচে রয়েছি? কোনদিন মাগনে জুড়ছে, মাগনের ভরসা অনাহারে অনিদ্রায় থাকতে হচ্ছে। তাই তো বলছি, বলো বাবা বলো, কি বলতে চাইছো সেটা আমরা শুনতে চাই। বলো বলো, তোমার কি বাক্য রয়েছে? শোন বাবা, রাজা প্রদ্যুম্ন করেছে নরমেধ যজ্ঞ। পিতা, তা তো আমরা শুনেছি, তাতে আমাদের কি আছে বাবা? আছে রে, আমাদেরই আছে। তাহলে বলো পিতা, বলো কি বলতে চাইছো? শোন বাবা, আমি আর এমনি ভাবে সংসার চালাতে পারছি না। তোদের মায়ের কাছে দাঁড়িয়ে আর আমি তার চোখের জল ফেলা দেখতে পারছি না। স্বামী বলে নিজেকে পরিচয় দিতে আমার ঘৃণাবোধ করছে। তাই তো বলছি বাবা, ওই নরমেধ যজ্ঞে তোরা ছয় পুত্রের মধ্যে আমি কারো নাম ধরে বলতে চাইছি না, কেউ যদি একজন জাতিস তাহলে শেষ জীবনে আমার জীবনে দুমুঠো খেয়ে পরে বাঁচিয়ে থাকতে পারতাম পিতা। পিতা গো, ওগো পিতা, তুমি এই কথা বলতে পারলে পিতা? ছি পিতা ছি, তোমাকে পিতা বলতে আমাদের ঘৃণাবোধ করছে। তুমি আমাদেরকে বিক্রি করে দিয়ে তুমি তোমার পেট পূরণ করবে, উদর ভরাবে। না, এ হতে পারে না পিতা, এ হতে পারে না। দেখ দেখ ভাই, দেখ দেখ পিতার কেমন কাণ্ড কর্ম কারখানা। দেখ, শোনো দাদা শোন, এইরকম পিতার গৃহে আমরা থাকবো না। রামচন্দ্র যদি 14 বছর পিতৃসত্য পালন করার জন্য বনবাসে চলে যেতে পারে, তাহলে এইরকম পিতার ঘরে একদম আমরা থাকবো না, চিরদিনের জন্য বনে চলে যাবো। চলো দাদা, পালিয়ে চল, পালিয়ে চলো, কোনো আর থাকিস না। দাদা বাবা তোরা যাস না রে, না পালিয়ে চল, যাস না রে, না পালিয়ে চল, পালিয়ে চল দাদা, যাস না রে। ভগবান, ওগো নিষ্ঠুর দেবতা, কেন তুমি এই ব্রাহ্মণের কণ্ঠস্বরকে কণ্ঠ রোধ হয়ে যাবে? কেন আমার এই কথা তুমি শুনতে পারছো না? তিলে তিলে কি অনাহারে অনিদ্রায় আমাদেরকে মরতে হবে নাকি? কিন্তু না না না, আমি হাল ছাড়বো না। আমার ছোট্ট ছেলে রয়েছে, আমার ছোট্ট ছেলে রয়েছে সনত কুমার। হ্যাঁ, সে তো সদা সর্বদাই তার বদনে হরিনাম লেগেই থাকে। ও হরিনাম ভক্ত রয়েছে, আমার কথা কোনোদিনই কাটতে পারবে না। হ্যাঁ, আমি তাকেই বিক্রি করব, আমি তাকেই বিক্রি করবো। তবে আমার শেষ জীবনে আমি আমার গিন্নির দু মুখে অন্ন তুলে দেবো। আমি উদর করে দুমুঠো জীবনের মতন খেয়ে নেবো। হ্যাঁ, আমি ডাকবো, আমি ডাকবো আমার ছোট্ট ছেলে সনদকে। কোথায়, কোথায় রে সনদ? শোনো রে শোনো, শোনো রে পিতা, শোনো পিতা, শোনো, শোনো রে, শোনো, শোনো, কোথায় তুই বাবা? পিতা, পিতা প্রণাম দেবো রাঙা চরণে। বলো পিতা বলো, কেন তবু চোখে জল বহিতেছে অবিরল থাকিতে তোমার এই পুত্র সনত কুমারে? দাদারা কিছু বলেছে পিতা? না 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 বেটা না রে, ওরে শোনো, তোর দাদারা কিছু বলে না। তবে কেন পিতা, কেন কাঁদছো, কেন তব চোখে জল, মোছো তব চোখের জল? কহ কথা বিস্তারিয়া করি।
পালন বলো, বলো থাকিতেই তোমার পুত্র সনত কুমারের। শোন বাবা, আমি জানি, আমি জানি রে, আমি জানি তুই আমার কথা রাখবি বাবা, তুই আমার কথা কোনোদিনই লঙ্ঘন করবি না রে, তুই জানিস তো। হ্যাঁ বাবা, আমি গুরু গৃহে পদার্পণ করার আগে আমি জেনে নিয়েছি যে হচ্ছে পিতা স্বর্গ পিতা ধর্ম পিত হি পরমান্তপ প্রীতিমা পুণ্য প্রিয়ন্তে সর্বদেবতাই নমো নমো। মাতা পিতার আজ্ঞা পালন করা পুত্রের কর্ম বাবা। আরে যেথা কর্ম হয় সেখানেই ধর্ম রয়, আরে যেথায় ধর্ম রয় সেথায় তো জয় হয় বাবা। বলো গো, বলো বাবা, বলো, চোখের জল মুছে বলো আমায় কি করিতে হবে। ওরে শোনো শোনো বাবা, মুখে বলতে পারছি না তবুও বলবো। তুই তো দেখছিস বাবা, আজ 3 দিন অনাহারে অনিদ্রায় শীর্ণকায় জীর্ণ দেহ নিয়ে মৃত্যুর সঙ্গে তোর মা না খেতে পেয়ে পেয়ে পাঞ্জা লড়ছে। আমিও প্রতিদিন মাগনে বেরোচ্ছি, কোনোদিন জুটছে কোনোদিন জুটছে না। অনাহারে অনিদ্রায় রাত উপোস থাকতে হচ্ছে, এ কি কর্মকাণ্ড বাবা গো বাবা, খুলে বলো বাবা, খুলে বলো, আমাকে খুলে বলো কি করতে হবে আমার। শোন বাবা, শোনো শোনো, তাহলে শোন, তুই আমার একটা কথা রাখ। রাজা প্রদ্যুম্ন করেছে নরমেধ যজ্ঞ। হ্যাঁ পিতা, তা তো আমি শুনেছি, তাতে আমাদের কি যায় আসে পিতা? আছে রে। ওরে শোনো, আমি এইটাই তো তোকে বলতে চাইছি বাবা, ওই রাজা করেছে প্রদ্যুম্ন নরমেধ যজ্ঞ, সেই নরমেধ যজ্ঞ তোকে পূর্ণাহুতি দিতে। পিতা গো, ওগো আমার এই জন্মদাতা পিতা, আজ পুত্রের সামনে দাঁড়িয়ে পুত্রকে এই কথা বলতে পারলে পিতা। উনি শোনো না বলে আমি যে উপায় হারা বাবা। ঠিক বলেছ পিতা, ঠিক বলেছ পিতা। পুত্রের মানুষ করে এই কারণে এই শেষ জীবনে তাদের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য আমি তো অনেক বড় সৌভাগ্য পিতা। আমি দেশের কাজে, দশের কাজে, সমাজের সেবায় লাগবো, মা বাবার মুখে দুমুঠো অন্ন তুলে দেব, এর থেকে আমার আর সৌভাগ্য আছে কি পিতা? যাও পিতা, যাও যাও, চোখের জল মুছে চলে যাও, রাজবাড়ির দিকে যাও। রাজবাড়ির থেকে নিয়ে এসো প্রায় যে শতকোটি স্বর্ণ মুদ্রা, 100 দুগ্ধবতী গাভী। যাওয়ার সময় আমি আমার গর্ভধারিণী মায়ের সঙ্গে দেখা করে যাই বাবা। বাবা গো, বাবা গো। তাই পিতা আজ সনত কুমারে বিক্রি করে দিল, মায়ের কাছে বিদায় নিতে যাবে। সুরহস্ত ধনুষ কুশলাই রইল বাকি পড়ে হরিনাম। তাই সে হরিনাম করতে করতে মাতৃ উদ্দেশ্যে করেছে যাত্রা। হরে কৃষ্ণ কৃষ্ণ
Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Ram Hare Ram Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
এই তো এই তো সেই রাজার সেই মন্দির। না না, আমি আমার মায়ের কাছে বিদায় দিই। কোথায় মা?
শোনো, তুমি কোথায়?
কোথায় আমার জন্মদায়িনী মা?
মা গো, মা, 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 না না শোনে না, তুই এই কাজ করিস না, তুই চাস নে ওই রাজার সহ্য হতে চাস নে পুত্র। না না না, আমি বাধা দিও না মা, আমি বাধা দিও না মা গো। আমি যে বাবার কথা দিয়েছি মা, আমাকে যে যেতে হবে মা। না মা না, তুমি আমায় বাধা দিও না মা। যাওয়ার সময় তোমার চোখে আমার রাস্তাটা পিছল করে দিও না মা। না না শোনো না, না শোনো না, না রে, জানো জানো শোনো জানো, তোমায় তোমায় আমি এই পেটে 10 দিন 10 মাস গর্ভে ধারণ করছি, কত লালন পালন করে মানুষ করেছি। না না শোনো, তুই যাস না পুত্র, না তুই এই কাজ করিস না। না মা না, আমাকে যেতে হবে মা। মা গো, তুমি আমায় বাধা দিও না মা। মা, আমি না গেলে রাজার যজ্ঞ সম্পূর্ণ হয়ে যাবে, আমাকে যেতে হবে মা। যাওয়ার সময় তোমার চোখে যদি আমার রাস্তাটা পিছল করে দিও না মা। না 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 না।
না না শোনো না, তুই এই কাজ করিস না পুত্র, তুই এই কাজ করিস না, না তুই এই কাজ হাত দিস না বাবা। করবে একবার না খেয়ে থাকবো, কি না অনাহারে মারা যাবো, তবু তবু তুই এই কাজ করিস না পুত্র, তুই যাস না। মাগো কেঁদো না মা, তুমি কেঁদো না, তুমি কেঁদো না মা, আমাকে যেতে দাও, পিতৃবাক্য পালন করতে দেওয়া। মাগো, মা,
আমার এই মন্দিরে বসি ও মা গো, মন্দিরে বসি
তুমি কেঁদো না।
বসি
না না, তুই এই কথা বলিস না বাবা, তুই যাস না শোনো, তুই যাস না, তুই শোনো গেলে আমি কার সাথে থাকবো?
আমি
আমি যে মরে যাবো শোনো, আমি তোমায় ছাড়া বাঁচবো না। না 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 না, তুমি আমার ব্যথা দিও না মা, তুমি আমার ব্যথা দিও না। আমাকে যেতে হবে মা, আমাকে যেতে হবে। আমি যে বাবার কথা দিয়েছি মা, আমি যে বাবার কথা দিয়েছি, আমার জন্য আমাকে আমার মা, মা গো, তোমার এই ছোট্ট ছেলে শোনো, তোকে ছাড়া তোমার ভালোবাসবো মা। না না।
ফিরে আয় বাবা, তুই ফিরে আয় রে। এই তোর দুঃখিনী মাকে ছেড়ে তুই যাস রে বাবা।
চারি যুগে আমি বড় এই মন্দ ভাগিনী,
কোথায় কোথায়?
চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী। কেঁদে কেঁদে দিন কাটে যায়, আমি ভাগিনী। চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।